সালাম আলাইকুম, একটু কথা বলতাম
স্যার এক করে না আইসেন কথা কইতেন
না? আরেকবার বলবো, সমস্যা কি?
কথা কবি
প্রয়োজনে দশ বার আসবো, বিশ বার আসবো। আচ্ছা, এবারে মুরব্বীকে
আচ্ছা তোরা নি কইছে আমরা গরুয়া স্যার
এবারে মুরব্বীকে না, আসলে স্যার না, এই যে গরুগুলা যে মরছে এই বিষয়ে কিছু কথা বলতে আসছে আর কি।
গরু গিলা মরছে, গরু
আপনি কি হন? আপনি এবারে কি হন
আমি এই বাড়ির বউ। স্যার আপনি কি কথা কবি না?
বলেন বলেন।
এই এই এই
আচ্ছা, আস্তে আস্তে, হই উল্লার করেন না।
কথা কোনো কথা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো, আপনারা আসেন না।
কি আর কথা? হেরা জিয়ানি মানুষ,
তাহলে বলবে কে? পুরুষ লোক নাই
পুরুষ লোক আমার পাও, পুরুষ লোক বিদেশ স্যার।
বিদেশ, আপনাদের আর কেউ নাই?
না, আমার ভূত বিদেশ, আমার জামাই বিদেশ, আমি একা।
এখন দিনে যে গরুগুলো আপনাদের জমির আশপাশ দিয়ে গেছে, তখন কি আপনারা এরকম কিছু বলছিলেন যে গরু দেখা নিমু বা একটা ছোট্ট ছেলেরে মারছিলেন?
কি স্যার? না স্যার, আমরা তো মারি নাই, আমরা স্যার মানুষ, ছেলের মানুষ দিতাম ছেলে।
মারেন নাই? হ্যাঁ, আপনি আপনি সামনে এসে কথা বলেন।
এই এই
বুঝেন নাই? আপনাদের প্রতিবেশী তারা এত নিকট, পাঁচটা গরু, তিনটা গরু অসুস্থ, দুইটা গরু মারা গেছে। এই ব্যাপারটা তো এখন সবার কাছে একটা আলোড়িত ব্যাপার না গোয়ারিভাঙ্গা গ্রামের?
স্যার, এই তোরা কথা কবি না।
হ্যাঁ বলেন।
আচ্ছা, অনেক যেরকম নামছে, এটা কি অনেক এরকম একটা রোজার এমন একটা রমজানের মাঝে কাজ্জা লাগলে স্যার, ভারী ভারী কাজ্জা লাগদারে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ভারী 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 কাজ্জা লাগদারে, ভারী ভারী ব্যাপার লয় কাজ্জা কত রকমের কাজ্জাই হইতারে স্যার।
বলেন বলেন। হুম,
এর লাগে কি এমন একটা রমজানের মাঝে গরু ডিনিয়া শুনে স্যার, আমার মুখ করবেন কেন?
হ্যাঁ, আচ্ছা আপনি বলেন বলেন, আপনি কি বলতে চান বলেন।
এমন একটা রমজানের মাঝে জানি আমি গরু দি বিশ্ব এক মাইরালাম, যদি স্যার আমি গো
আপনি কি করে বুঝলেন গরু যে বিষ খেয়ে মারা গেছে?
হেরা দি কয়
হ্যাঁ, তারা তো বলতে পারে, আপনি নিজে থেকে কিভাবে বুঝলেন যে গরু বিষ খাইছে?
না না, আমি তো জানি না স্যার, হ্যাঁ গরু যাই মরছে এই বিষয় আমি জানি না।
আপনি জানেনই না, এইমাত্র শুনছেন?
এটা না না, শুনছি সকালে, শুনছি সকালে বেরিয়ে কইছে মানুষ।
কখন শুনছেন আপনি? আপনি কি দেখতে গেছেন?
আমি দেখতে যাবো কেমনে? আমার আমি যখন ঘুমেতে উঠতে শুনতাছি মানুষ কথা কথা।
আপনি এবারে কি হন? আপনি কি হন এবাড়ির?
আমি এবারে
জমির উদ্দিন যে ওনা, ওনার কি হন আপনি?
বউ স্ত্রী দিতে বাহিরে
স্ত্রী। উনি কোথায়? বাইরে না? হ্যাঁ, তার মানে আপনারা অস্বীকার করতেছেন গরুগুলা মরা সম্পর্কে আপনারা কিছু জানেন না?
না স্যার, সত্যি রোজা মোহ মিথ্যা কথা কমি কেন?
সত্যি জানেন না? আচ্ছা,
আমরা জানবো কেন গরু গরু মেরে যাবো
আপনারা কিছু জানেন না? না,
আমরা তো এই পারি না, আমরা দূরে দূরে পারি, আমরা
গরু দুইটা মারা গেল আর তিনটা গরু অসুস্থ, মানে আপনারা অস্বীকার করতেছেন, এগুলো কিছু জানেন না? না?
না জানবো কেন?
আচ্ছা, ওই ছেলেটাকে মারলেন কেন? ছোট্ট একটা ছেলেকে মারলেন কেন?
ছেলের আমরা মারিনি।
একটা ছোট্ট ছেলেকে গলায় ধরে মারছেন না?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ মাবুদ।
মারেন নাই?
না স্যার, এন স্যার আইতে যাইতেছে আমার মাইয়ারা, আমরা খালি কইছি যে তোর না কইছ চলে যাবে না যাবি,
আচ্ছা, আমি ছেলেটাকে আপনার সামনে আনি, মারছেন না না মারছেন প্রমাণ করি।
ছেলে যাবা সব কইতে পারে।
হ্যাঁ,
আরে তাইরা পারে কেন, তাইরা পারে না।
তাহলে আমি আনি, ছেলেটাকে আনি।
এই না আমি কমু, তুই কবি কি লাগে আমি কমু।
তোমার সাথে ছিল কে?
জি আমার বাবি ছিল।
তোমার ভাবি কোনটা? আপনি ছিলেন? তোমার ওরা যে অস্বীকার করে তোমার যে মারছে,
জি না, আমার বাবি সাক্ষী আছে।
আমি ছুড়াইতাম যাও না, আমার আর
জি অনেকজন।
তাদের সামনে যায় বলতে পারবেন কথাটা?
তুমি আর কথা
আইন একটু আসেন আমার সাথে, আইন চলেন, আইন দ্রুত যাও। হ্যাঁ, বেশি কোনো লোক আসবেন, আইন। আরে আসেন, ডরের কি, ডরের কি?
আর কথা বলি করে সারা দিন করে সারা রাত ধরে কথা বলি করে সারা দিন ধরে সারা রাত।
আর আইন,
জি স্যার, অনেক হ্যাঁ হ্যাঁ লাগে হ্যাঁ
আমি এলাকার লাগে মুসলিম হয়, দেখেন কি করে।
হ্যাঁ দেন স্যার।
তোমার মারছে কে বলো? তোমারে কে মারছে এখান থেকে বলো, কে মারছে তোমাকে?
জি স্যার, আমি এন্দা আইতাছি।
এই কোন কোন খান্দা? এই খান্দা না?
জি স্যার,
তোমাদের গরুগুলা কোনখানে ছিল? ওইখানে?
জি এন্দা গরু একটা গরু এন্দা।
হ্যাঁ, এখানে আসার পরে
জি এন্দা আইছে, এনে আইছে, এই এনে তরকারি করতেছে, আরেকটা নাম তাছে, আরেকটা ওইদিকে ছিল।
হুম হুম হুম
জি এন্দা আইতাছে, কয় এন্দা আইলে আর টেঙ্গিটি ভাঙ্গে দিম। আমি কই নাও ভাঙ্গো।
আর আর
তারপরে হ্যাঁ ওখান থেকে দৌড় আইয়া তো আমার এনে মধ্যে একটা ঘুষি দিছে।
তোমার যে মারছে এখানে কেউ ছিল? কে কে ছিল?
জি আমার ভাবি ছিল।
তোমার ভাবি কে?
জি আবার অনেকগুলো ছিল।
ও আরেকজন আছে সাত মেয়ের পর মার তো আইসে আমি ফেলে হ্যাঁ করে নাই গা।
আচ্ছা, আপনি দেখছেন? হ্যাঁ
আমি কই এমনি একটা আসমানে না জান স্যার মারেন কেমনে, স্যার দর্শন কেমনে?
হ্যাঁ,
আর আজ যাই কাই নুন দিন যে ধরনের দরকার আমার একটা তুমি বাড়া ভাই, তুমি বাড়ার কথা না
জি আর ছোট ভাইয়া কয় তাইরে ধরে লই এনে মধ্যে আমার ভাবি রে কয়
কে বলে? তুমি না অস্বীকার করলা তখন, তুমি নাকি মারো নাই?
আমার ভাবি রে কয়
আস্তে আস্তে, তুমি না অস্বীকার করলা, তুমি নাকি মারো নাই?
কোন দিনের দাবি চালাইছি তোর?
হ্যাঁ,
আমি তোমারে কই না, তুমি
আচ্ছা, ধন্যবাদ।
তোমার লাগে আমার কোনো কথা হয় না।
আসো আসো,
তোমার মুখ এক খা করা মুখ
যাও।
করে হেরা বলি
মানে বাহির থেকে লোক আনছে বলতে এই জিনিসটা বুঝি নাই।
মানে বাইরে থেকে
কমপ্লেনে আপোষ করতারে।
হুম, কারো অফার দিছিল তারা?
হ্যাঁ, তারা অফার দিছে পঞ্চাশ হাজার টাকা অফার দিছে প্রথম,
হ্যাঁ, কত টাকার অফার দিছিল? কি বলছিল তারা?
যে আমরা পঞ্চাশ হাজার টাকা দিন, তোমরা পুলিশের কাছে যাইও না।
শিওর?
জি
আর এখানে ছিল সবাই?
জি।
আচ্ছা, ওই পক্ষ থেকে কি কোনো অফার দিছিল এটা রফা দফা করার জন্য? কোনো ফর্দের না বা এরকম কোনো কিছু আসছিল? হ্যাঁ
কেটার আইছিল, কেটার আইছিল।
হ্যাঁ, আয়শা আয়শা কি বলছে বলেন?
হ্যাঁ, কইছে দশ টাকা দেবে আর পাঁচটা দেখতে তোমরা মানোনি।
মানে তার মানে মানুনি বলতে এটাই বুঝাইছে যে তারা ঠিকই ঘটনাটা ঘটাইছে, এখন চাচ্ছে সেটা টাকা দিয়া একটা মীমাংসা করার জন্য। কত টাকার অফার করছিল?
হ্যাঁ না, অনেক ফজর কইছে পাঁচটা দিয়ে বাদ দেওয়া, দশটা দিয়ে তুমি অনেক যে গরু লাই গরু জিজ্ঞাসা তুমি মানোনি আর গরু লাই
হ্যাঁ, আচ্ছা, আসছিল কেউ? পরদিনের নাম বলতে পারবেন?
না, এই দাম করতে না, আর মাথা ভাঙতে লোক
ইয়া স্বপন আইসলো,
হ্যাঁ,
মাথা ভাঙ্গা।
মাথা ভাঙা।
আয়শা কি বলছিল? আয়শা মানে টাকার প্রস্তাব দিছে না?
দিয়ের দাম এসে লয়ে আইছে, যে আইয়া কইছে যে এত টাকা দিব বা এরকম এমনি এমনি ইয়া করবো, আপনার মীমাংসা করলাম।
হুম, কি বলছে? আচ্ছা ঠিক আছে।